दिल को करार आया।
আমার কষ্ট হোক, ক্ষতি হোক, তা আমার জন্য তোমার কোনো ক্ষতি না হোক, এটাই আমার সত্যিকারের ভালোবাসা। আমি চাই তোমার জীবনে সুখ থাকুক, আনন্দ থাকুক, তুমি শান্তি থাকো। যদিও আমি সেই শান্তির জন্য নিজের হৃদয় ভেঙে দেই। আমার জন্য পৃথিবীর সব ব্যথা, সব কষ্ট তুচ্ছ, যদি তুমি নিরাপদ, সুখী এবং অক্ষত থাকো। তুমি হয়তো বুঝতেই পারবে না, হয়তো কখনো উপলব্ধি করবে না, কিন্তু আমার ভালোবাসা এমন যেখানে নিজেকে বিসর্জন দিয়ে আমি তোমার জন্য প্রার্থনা করি। আমি চাই তোমার পথ সুন্দর হোক, তোমার চোখে দুঃখের ছায়া না থাকুক, তোমার প্রতিটি স্বপ্ন পূর্ণ হোক। আমার অন্তরের ক্ষতগুলো তুমি কখনো অনুভব করবে না, কারণ আমি চাই তুমি শুধু হাসো। এটাই আমার ভালোবাসা অক্ষরহীন নিঃশব্দতা, এমন একটি অনুভূতি যার নিজের ক্ষতি হলেও প্রিয়জনের জন্য অটল থাকে। আমার জীবন যেখানেই যাক, আমার কষ্ট থাকুক, তবু তোমার জন্য কখনো ক্ষতি না আসুক।
मेरी कसम तुझको सनम।